চাটমোহরের বোথরে ইয়াবাসহ যুবক আটক। চাটমোহর উপজেলা প্রতিনিধির তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। পাবনার চাটমোহর উপজেলার বিলচলন ইউনিয়নের বোথর ফকিরপাড়া গ্রামে ইয়াবাসহ এক যুবককে আটক করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার রাতের ঘটনায় ধৃত যুবকের নাম আশিকুর রহমান, বয়স ২৮ বছর। তিনি ফরিদপুর উপজেলার দিললাহিরি গ্রামের বাসিন্দা। স্থানীয়রা জানায়, সন্ধ্যার পর আশিকুর রহমান সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। এ সময় পৌর সদরের দুই কিশোর তার সঙ্গে কথা বললে উপস্থিত জনতা মাদক কেনাবেচার বিষয়টি টের পেয়ে তিনজনকেই আটক করে। খবর দেওয়া হলে চাটমোহর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে আশিকের শরীর তল্লাশি করে ৭ পিস ইয়াবা উদ্ধার করে। পরে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসির চৌধুরী রাত ৯টার দিকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। আদালতে আশিকুর রহমানকে ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং ১০০ টাকা জরিমানা করা হয়। অপরদিকে আটক দুই কিশোর অপ্রাপ্তবয়স্ক হওয়ায় পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, সাজাপ্রাপ্ত আশিকুর রহমানকে শনিবার পাবনা জেলা কারাগারে পাঠানো হবে। উল্লেখ্য, চাটমোহর পৌরসভা ও আশেপাশের এলাকায় মাদকের ব্যবহার ও ক্রয় বিক্রয় আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রশাসনের তৎপরতা না থাকায় শিশু কিশোররাও ঝুঁকে পড়ছে মাদকের নেশায়। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।